আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া। এরপর জানিয়ে দিব রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন বলেছেন প্রেস সচিব। আরও জানিয়ে দিব খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেবে যুক্তরাজ্য। এরপর জানিয়ে দিব ভারতীয় সীমান্তে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ। আরও জানিয়ে দিব ছাত্র আন্দোলনে আহতদের মধ্যে একশো জন পুলিশে চাকরি পাচ্ছেন। সর্বশেষ জানিয়ে দিব ভারত থেকে আরও পঞ্চাশ হাজার টন সিদ্ধ চাল কিনবে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর সচিবালয়ের সামনে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির একদল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার সাত জানুয়ারি বেলা আড়াইটার দিকে বিভিন্ন দাবিতে অবস্থানের সময় এ ঘটনা ঘটে। পুলিশের শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন। ওসি বলেন, প্রাইম ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সচিবালয়ের গেটে বিশৃঙ্খলা করছিল, তারা গেটের ভেতরে যাওয়ার চেষ্টা করছিল, পুলিশ তাদের বাধা দিয়েছে। কিছুক্ষণ পর তারা সেখান থেকে চলে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, বোর্ড অব ট্রাস্টির অপসারণ এবং স্থায়ী ক্যাম্পাসের নিশ্চয়তা সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করেছেন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। মঙ্গলবার তারা শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। দুপুরে সচিবালয়ের সামনে অবস্থান করার সময় পুলিশের সঙ্গে প্রথমে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পুলিশ তাদের লাঠিপেটা করে, পরে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন বলেছেন প্রেস সচিব। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার সাত জানুয়ারি খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি। যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। সংস্কার বেশি চাইলে আরও ছয় মাস বেশি সময় দিতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি।
যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। আর রাজনৈতিক দলগুলো যদি মনে করে অন্তর্বর্তী সরকারের কিছু সংস্কার করে যাওয়া উচিত, তাহলে ভোটের জন্য সরকার আরও ছয় মাস নেবে। সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে ভালো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে আশা প্রকাশ করে তিনি বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ছয় কমিশন পনেরোই জানুয়ারির মধ্যে প্রতিবেদন দিবে। এরপর সবার সঙ্গে আলোচনা করেই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেবে যুক্তরাজ্য। দীর্ঘ সময় পর চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সবশেষ দুই হাজার সতেরো সালের জুলাইয়ে তিনি বিদেশ সফর করেন। বর্তমানে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন উনআশি বছর বয়সী খালেদা জিয়া। অবশেষে চিকিৎসকদের পরামর্শে মঙ্গলবার রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন তিনি। সাবেক এই প্রধানমন্ত্রীকে বহন করার জন্য ইতোমধ্যে কাতার আমিরের পক্ষ থেকে পাঠানো অত্যাধুনিক আইসিইউ সুযোগ সুবিধা সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছেছে। জানা গেছে, খালেদা জিয়াকে বহনকারী স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিরতি শেষে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। সেখানে ভিআইপি প্রোটোকল পাবেন খালেদা জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সীমান্তে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ। হবিগঞ্জের চুনাঘাটে জহুর আলী নামের একজন বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং ভারতীয়রা তাকে পিটিয়ে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। মঙ্গলবার সাত জানুয়ারি চুনাঘাটের বাল্লা সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত জহুর আলী উপজেলার গাজীপুর ইউনিয়নের পশ্চিম ডুলনা গ্রামের মনসুর উল্লাহর ছেলে। নিহতের পরিবার জানায়, গত শনিবার ওই সীমান্তের বাংলাদেশের অভ্যন্তরে ধানক্ষেতে কাজ করতে যান কৃষক জহুর আলী। এরপর তিনি আর বাড়ি ফিরেননি। পরে মঙ্গলবার বিকেলে তারা জানতে পারেন চোরাকারবারি সন্দেহে বিএসএফ জহুর আলীকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করে। পরে লাশ এখনও ভারতের খোয়াই থানার মর্গে রাখা হয়েছে। Border guard Bangladesh Balla company commander বলেন, নিহতের মরদেহ এলে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। এ ঘটনায় পতাকা বৈঠকের জন্য বিএসএফকে চিঠি পাঠানো হয়েছে।
ছাত্র আন্দোলনে আহতদের মধ্যে একশো জন পুলিশে চাকরি পাচ্ছেন। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে আহতদের মধ্যে একশো জনকে পুলিশে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সাত জানুয়ারি দুপুরে সিআইডির প্রধান কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ব্যক্তিদের কর্মসংস্থানের বিষয়ে তিনি বলেন, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে নিহত এবং আহত হয়েছে। যারা আহত হয়েছেন তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা কিভাবে করা যায় সে বিষয়ে আমরা আলোচনা করেছি। পুলিশের পক্ষ থেকে আমরা এই বিষয়ে একটা প্রপোজাল পাঠিয়েছি। তিনি আরও বলেন, যারা আহত হয়েছে তাদের পুলিশের চাকরি দেওয়ার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সবাইকে তো আর নেওয়া যাবে না, তবে এক একজন এক একভাবে আহত হয়েছেন। তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আহতদের মধ্যে কিছুজনকে আমরা পুলিশ বাহিনীতে নেব। আমরা দ্রুত এই বিষয়ে কার্যক্রম শুরু করব। আমরা আপাতত একশো জনকে দিয়ে শুরু করতে যাচ্ছি, পরবর্তীতে আমরা এ সংখ্যাটা আরও বাড়াবো। আমরা আপাতত পুলিশে শুরু করেছি, পরবর্তীতে আমরা আমার মন্ত্রণালয়ের অধীনে থাকা সব ডিপার্টমেন্টে এটা করে দেব। ভারত থেকে আরও পঞ্চাশ হাজার টন সিদ্ধ চাল কিনবে সরকার। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে আরও পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রতি কেজি চালের ক্রয় পড়বে পঞ্চান্ন টাকা ছয় পয়সা। এতে পঞ্চাশ হাজার টন চাল আমদানিতে ব্যয় হবে দুইশত পঁচাত্তর কোটি ত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। মঙ্গলবার সাত জানুয়ারি সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্যাকেজ ফাইভ এর আওতায় পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল ক্রয়ের একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস হতে ছয় লাখ মেট্রিক টন চাল আমদানির জন্য অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি থেকে অনুমোদিত হয়েছে।